একটা জঙ্গলে এক ড্রাগন বসবাস করত। সে খুবই ভালো ছিল। একদিন ছোট শিশু অর্জুন তিতলির পেছনে ছুটতে ছুটতে গভীর জঙ্গলে চলে যায়। সে বাড়ি থেকে অনেক দূরে চলে যায় এবং সে জানে না কিভাবে বাড়ি ফিরতে হয়, কিন্তু ভয়ের পরিবর্তে তার মধ্যে আগ্রহ জাগে। সে স্থির করে যে সে সামনে এগিয়ে যাবে এবং পথ খুঁজবে। অর্জুন ধীরে ধীরে জঙ্গলে চলতে থাকে। সে নতুন নতুন গাছ, লতা এবং পাখি দেখে অবাক হয়। জঙ্গলের আওয়াজগুলো ভয়ঙ্কর মনে হয়, কিন্তু সে সাহস যোগায় এবং চলতে থাকে। হঠাৎ সে একটি বড় পাথরের পেছনে কিছু নাড়াচাড়া দেখে। অর্জুন পাথরের কাছে গিয়ে দেখে সেখানে একটি বিশাল সবুজনীল ড্রাগন আরাম করে শুয়ে আছে। তার লম্বা পুতুল এবং বড় পাখা মাটিতে ছড়িয়ে পড়েছে। অর্জুন প্রথমে কিছুটা ভয় পায়, কিন্তু ড্রাগন হঠাৎ তার চোখ খুলে কোমল স্বরে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে? অর্জুন তার দয়ালু চোখ দেখে সাহস যোগায়। ড্রাগন অর্জুনের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে এবং তার পুতুল দিয়ে অর্জুনের দিকে ইশারা করে যেন তাকে কাছে ডাকছে। অর্জুন ধীরে ধীরে তার কাছে আসে এবং তার পুতুল দিয়ে খেলতে শুরু করে। তাদের মধ্যে অদ্ভুত এক বন্ধুত্ব তৈরি হয়। খেলতে খেলতে অর্জুন মনে করে তাকে বাড়ি ফিরতে হবে। সে ড্রাগনকে বলে, তুমি কি আমাকে বাড়ি পৌঁছে দিতে পারবে? ড্রাগন হাসতে হাসতে বলে, অবশ্যই, আমার উপর চড়ো। অর্জুন এবং ড্রাগন আকাশে উড়তে উড়তে জঙ্গল, নদী এবং পাহাড়গুলো দেখতে পায়। উড়তে উড়তে অর্জুনের মনে হয় যেন সে একটি স্বপ্নে রয়েছে এবং তার খুবই ভালো লাগছে উড়তে। উড়তে উড়তে তারা একটি নীল হ্রদের উপর দিয়ে যায়। অর্জুন হ্রদের পানিতে নিজের ছায়া দেখে। হ্রদের পাড়ে রংবেরঙের ফুলের একটি উপত্যকা রয়েছে। ড্রাগন অর্জুনকে একটি উঁচু পাহাড়ে নামায়, যেখানে থেকে পুরো জঙ্গল দেখা যায়। অর্জুন মনে করে যেন সে একটি মহলের উপরে দাঁড়িয়ে আছে। অর্জুন এখন বাড়ি ফেরার কথা বলে। ড্রাগন বলে, এখন সময় হয়েছে যে আমি তোমাকে বাড়ি নিয়ে চলি। অর্জুন ড্রাগনের পিঠে বসে যায়। অর্জুন এবং ড্রাগন দ্রুত উড়ে চলে। বাড়ি দেখা যাচ্ছে। অর্জুনের মুখে আনন্দ, কিন্তু ড্রাগনকে বিদায় দেওয়ার দুঃখ।
ড্রাগন অর্জুনকে বাড়ির কাছে নামিয়ে দেয়। অর্জুন ড্রাগনকে ধন্যবাদ জানিয়ে বলে, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। ড্রাগন হাসে এবং বলে, যখনই তুমি আমাকে মনে করবে, আমি আবার আসব। অর্জুন তার মায়ের কাছে ড্রাগনের সাথে কাটানো সময়ের গল্প শোনায়। তার মায়েরা হাসে, কিন্তু অর্জুন জানে যে তার অভিজ্ঞতা সত্যি ছিল। সে তার ড্রাগন বন্ধুকে মনে করে এবং খুবই দুঃখ প্রকাশ করে।